হ্যালো বন্ধুরা, Munrika Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি নারকেলের পুর। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাই। প্রথমে আমরা দুটো নারকেল নিয়েছি, নেওয়ার পর নারকেলগুলো ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। নেওয়ার পর দেখুন, যাতে করে ছোটো করে পিস করে নিয়েছি, যার ফলে এটা নারকেলটা ছাড়াতে সুবিধা হয়। আমি চাকুর সাহায্যে ধীরে ধীরে করে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, আপনারা চাইলে এটা আপনারা বটিতেও ব্যবহার করতে পারেন ইয়া ফির চাকুতেও। আপনারা যদি এরকম নারকেলের খোসাগুলোর মধ্যে ছাড়িয়ে নিই তো ফির নারকেলের পুরটা খুব দেখতে সুন্দর হয়। দেখুন, সমস্ত নারকেলগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখুন, করে ছোটো ছোটো ছাড়িয়ে নেওয়ার পর ছোটো ছোটো পিস করে নিয়েছি। এবার একটা বাটিতে জল দিয়ে ভালো করে নারকেলগুলোকে আমি এরকম 2 থেকে 3 বার ধুয়ে নেব, যাতে করে নারকেলের নোংরাগুলো বেরিয়ে যায়। দেখুন, জলটা কেমন নোংরা নোংরা হয়ে গেছে। দেখুন, এরকমভাবে আমি নারকেলটাকে দুবার ধুয়ে নিয়েছি। দেখুন, নারকেলগুলো কত পরিষ্কার লাগছে। এবার আমি এটা মিক্সি জার নেব, নিয়ে ওর মধ্যে নারকেলগুলোকে আমি দু পাটেতে ভালো করে মিক্সি করে নেব। দেখুন, এক পাটটা আমি ঢেলে দিয়েছি, আর এক পাটে দেখুন খুব ভালোভাবে স্মুথ মিক্সি হয়ে গেছে। নারকেলগুলোকে এরমভাবে ছোটো ছোটো টুকরো করে মিক্সিতে নিয়ে কুড়িয়ে নিলে খুব ভালোভাবে মিক্সি হয়ে যায়। দেখুন, যেমন আমরা হাতে করে নারকেল করি না, ওরকমভাবেই ঠিক হয়ে যাবে। এবার আমি এর মধ্যে 2 কাপ মেজারমেন্ট করে গুড় দিলাম, দিয়ে ভালো করে এটাকে লাগাতার মিক্স করে নেব। এর মধ্যে কিন্তু একটুও জল দেবেন না, এটা এরকম কনস্ট্যান্ট আপনারা এটাতে নাড়তে থাকবেন। দেখুন, তলায় একটু একটু করে এবার চিপাতে শুরু করেছে, সেটে যাচ্ছে। দেখুন, আগেকার মা দিদিমারা কী করতো, ননস্টপ। আমাদের ওখানে কী হয়, হ্যাঁ, কলকাতা তোমাদের সহজেই খেজুর গুড়, ভেলির গুড় পাওয়া যায়, আখের গুড়, কিন্তু এখানে ওরকম গুড় পাওয়া যায় না। এখানে 12 মাসের যে প্যাকেট গুড় পাওয়া যায় সেটা দিয়ে আমি করেছি, নারকেলের ছাঁচ মেরেছি। দেখুন, তলায় সেটে যাচ্ছে, তার জন্য ননস্টপ এটাকে নাড়তে হবে। দেখুন, যতক্ষণ না মনে হচ্ছে যে এটা একটুখানি ভালো করে ডলা বাঁধানো আছে ততক্ষণ করবেন। দেখুন, আমার নারকেলের পুর রেডি হয়ে গেছে। এবার আমি সমস্ত নারকেলের পুরগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তো একটু লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আমাকে কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগে আপনাদের।